Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এত সকালে হৃদ না ঘুমিয়ে জাগ্রত অবস্থায় বাগান ঘরে কি করছে? ছেলেটা এখনো অনেক অসুস্থ। এই মুহূর্তে হৃদের বেশি বেশি ঘুমের প্রয়োজন মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য, নয়তো মায়া পাগল হয়ে বেঁচে থাকলেও হৃদ বাঁচবে না। যদি কোনো কারণে হৃদের মস্তিষ্কে পুনরায় রক্তক্ষরণ হয় তাহলে হৃদের ফুল বেড রেস্টে থাকার কথা, অথচ হৃদ দুই দণ্ড বেডে থাকছে কিনা। সারাক্ষণ অফিসের কাজে দৌড়াদৌড়ি করছে, রেগুলার চেক আপ পর্যন্ত করাচ্ছে না সে, বাড়িও ফেরে না, আবার সুফিয়া খানের সঙ্গে কথাও বলে না। উনি ফোন দিলে রিসিভ করে না। আয়ন, রাদিফ, এমনকি নিহাল খানের কল পর্যন্ত রিসিভ করছে না। সুফিয়া খান বুঝতে পারছে হৃদ পরিবারের সকলের উপরে রেগে আছে বলে হয়তো কারোর সঙ্গে কথা বলছে না। হৃদের রাগ যে মায়াকে ঘিরে সেটাও তিনি জানেন। হৃদের অনুপস্থিতিতে মায়ার খেয়াল না রাখাতে হৃদ অভিমানে সবাইকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু এভাবে আর কতদিন? যা হবার তা তো হয়ে গেছে, অতীতে ফিরে ওনারা কিছু ঠিক করতে পারবে না, কিন্তু বর্তমান আর ভবিষ্যৎ যেন ভালো হয় সেটার খেয়াল রাখতে হবে ওনাদের। সবকিছু ভুলে আপাতত সবার মায়ার পাশে দাঁড়ানো উচিত। এই মুহূর্তে মায়া মানসিক ভারসাম্যহীন রোগী, কাউকে চিনতে পর্যন্ত পারছে না, মানুষ দেখতে ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে। চট্টগ্রাম থেকে ফিরে তিনি সোজা হসপিটালে গিয়েছিল মায়ার কাছে। তারপর রাতভর মায়ার সঙ্গে থেকে মাত্র হৃদের বাড়িতে ফিরল ফ্রেশ হতে। তারপর আবার যাবেন হসপিটালে। মায়ার সুস্থতা নিশ্চিত করতে যা যা করা লাগে তিনি সেই সবটাই করবেন, কিন্তু স্বামী হিসেবে এই মুহূর্তে হৃদকে খুব প্রয়োজন মায়ার, নয়তো একা মায়া নিজের মানসিক চাপ কাটিয়ে উঠতে পারবে না। মনস্তাত্ত্বিক ভাবনার সুফিয়া খান হৃদের খোলা ছাউনি ঘরে প্রবেশ করতে করতে বলল,
তুমি সারা রাত ঘুমাওনি হৃদ, এখানেই ছিলে।
সুফিয়া খানের কথায় হৃদের মাঝে হেলদোল দেখা গেল না। সুফিয়া খান কপাল কুঁচকে তাকালো হৃদের দিকে। হৃদ জাগ্রত নাকি ঘুমিয়ে আছে তিনি আপাতত বুঝতে পারছে না। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে হৃদকে পরখ করতে করতে পেল হৃদের ঝুলন্ত বাম হাতটা ছুঁয়ে ছুঁয়ে রক্ত ঝরছে ফ্লোরে। তাজা রক্তে তিনি আঁতকে উঠল। বুঝতে পারল হৃদ জাগ্রত অবস্থায় বসে। সুফিয়া খান বড় বড় পা ফেলে হৃদের আহত হাতটা টেনে নিতে নিতে বলতে চাইল,
তোমার হাতে রক্ত কিসের হৃদ? তুমি আবার মারামারি করেছো? তোমাকে না বলেছিলাম মারামারিতে না জড়াতে? তুমি অসুস্থ, তোমার।
সুফিয়া খানের কথা শেষ হওয়ার আগে হৃদ ঝটকায় হাতটা ফেলে দিল নিজের মায়ের। হৃদের ব্যবহারে সুফিয়া খান শক্ত গলায় বলল,
হৃদ, আমি কি বলছি তোমাকে?
সামনে টি টেবিলটা ঠাস করে উল্টে ফেলতে ফেলতে উঠে দাঁড়ালো। তীর তীর মেজাজে বলল,
তোমাকে না করেছিলাম আমাকে বাড়তি দরদ না দেখাতে, তারপরও কাহিনী করো। এসব ফালতু নাটক আমার সাথে দেখাবে না, যাও।
হৃদের কথায় সুফিয়া খান শক্ত গলায় বলল,
তুমি বেয়াদবি করছো রিদ।
সুফিয়া খানের কথায় যেন হৃদ আরো চেতে উঠল। রাগে রিরি করে বলল,
আমি বেয়াদবি করলে তুমি কি করেছো আমার সাথে? তুমি জানতে না আমি বিবাহিত ছিলাম? হ্যাঁ, আমার একটা বউ ছিল। তাহলে কেন তোমরা সবাই মিলে আজ ওকে পাগল বানিয়ে ছাড়লে? আমার সুস্থ দান কি তোমরা আমার বউকে পাগল বানিয়ে নিয়েছো? আজ আমি সুস্থ হয়েও তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছি। তোমরা সবাই স্বার্থপর। আজ আমি সুস্থ না হলে তোমরা কখনোই মায়ের খোঁজ করতে না। আমার আমানতের খেয়াল তোমরা রাখোনি, সেজন্য আজ অন্যের বউ হয়ে গেছে। আমি পেয়েও হারিয়ে ফেললাম ওকে। এই যন্ত্রণা, এই যন্ত্রণা তুমি বুঝবে না কখনো।
হৃদের কথায় সুফিয়া খান নরম হয়ে আসলো। তিনি নিজেও মায়ার ব্যাপারটা নিয়ে অপরাধ বোধে ভুগছেন। যতবার মায়ার দিকে তাকায় ততবার নিজের করা ভুলটা তীব্রভাবে মাথা নাড়া দিয়ে ওঠে। তিনি বাহিরের মানুষের কাছে শক্ত হলেও নিজের পরিবারের দিকটায় তিনি দুর্বল। হৃদ কষ্ট পাচ্ছে ভেবে তিনি হৃদকে নরম সুরে বুঝাতে চেয়ে বলল,
কোনো কিছু খুব বেশি দেরি হয়নি রিদ, তুমি চাইলেই সব কিছু আবার ঠিক করতে পারবে। এই মুহূর্তে মায়ার পাশে তোমার থাকা উচিত। She needs you.
Sufia খানের কথায় হৃদ তেলে বেগুনে জ্বলে উঠল আরও। সবটা শেষ করে বলছে, কোনো কিছু খুব বেশি দেরি হয়নি, আর কি বাকি আছে যেটা ঘটেনি হৃদের জীবনে? হৃদ রাগে তীর তীর করে বলল,
কোনটা বেশি দেরি হয়নি তুমি আমাকে বোঝাও। আমার বউ অন্যের বউ হয়ে গেছে, সেটা নাকি মায়ার পাগল হওয়াটা? আর কি দেরি হওয়া বাকি আছে আমাকে বলো? আমার বউ আমার জন্য হারাম হয়ে গেছে না? তাকে চাইলেও দেখতে পারছি না, ছুতে পারছি না, দুটো কথা বলতে পারছি না। সারাক্ষণ মনে হয় আমার বউ আমার আর নাই। এখন আমার তার দিকে তাকালেও পাপ। আমার রীতি তাকে কে আটকাবে বলো? কে কাটাবে? তুমি? তুমি যে সিচুয়েশনে বাবার সঙ্গে আছো, সেম সিচুয়েশনে তোমরা আমাকেও দাঁড় করিয়েছ। সম্পর্ক না রাখতে পারছি আর না বহন করতে পারছি। এর থেকে ভালো ছিল আমি মরে যেতাম, তোমাদের ঝামেলাও শেষ হয়ে যেত।
কথাটা বলেই হৃদ হনহনিয়ে বাড়ির ভিতরে হাঁটল। সুফিয়া খান ঘাড় ঘুরিয়ে তাকালো হৃদের চলে যাওয়ার দিকে। উনি সহজে কান্না করতে পারে না, নয়তো এই মুহূর্তে খুব করে কেঁদে নিজের ভিতরকার কষ্টটা প্রকাশ করত। সন্তানদের কষ্টে মায়েদের সেম কষ্ট হয়, সেটা প্রকাশ করত। এই পরিস্থিতি তিনি কিভাবে ঠিক করবেন জানা নেই, তবে তিনিও সহজে হার মানার মানুষ নয়। যে কোনো মূল্যে মায়ার সুস্থতার সঙ্গে ছেলের মনের জোড়াও তিনিই লাগাবেন ইনশাআল্লাহ। এই সব কিছুর জন্য প্রয়োজন মায়ার দ্রুত সুস্থতা নিশ্চিত করা।
রাত ৯টা ১৫-র ঘরে সারাদিন পর হৃদের গাড়ি প্রবেশ করলো বাড়ির চত্বরে। পার্কিং এরিয়াতে গাড়ি থামতে একজন দেহরক্ষী এগিয়ে আসলো দ্রুত। তাড়াহুড়োয় গাড়ির দরজা টেনে ধরতে গম্ভীর মুখ হৃদ নামল তাতে। হাতের কোটটা পাশের দেহরক্ষীকে এগিয়ে দিতে দিতে হাঁটল বাড়ির ভিতরে। পিছনে আসিফ তখনও ড্রাইভারের সাথে বসা। হৃদের পরপর সেও গাড়ি থেকে নামলো, তবে হৃদের পিছন পিছন বাড়ির ভিতরে গেল না। দেহরক্ষীর হাত থেকে হৃদের কোটটা নিজের হাতে নিতে নিতে ফের ঘুরে তাকালো হৃদের চলে যাওয়ার পথে। এখনও বিগত ১ মাস ১২ দিন হতে চলল হৃদ বাংলাদেশে ফিরেছে, অথচ প্রয়োজনের বাইরে হৃদ আসিফের সঙ্গেও দুটো কথা বলে না। কাজের সূত্রে দুজনের সর্বক্ষণ একত্রে থাকা হয়, তারপরও হৃদ বিগত দিনের কথা জানতে চায়নি আসিফের কাছে। কেন আসিফ মায়ার খবর নেয়নি হৃদের অনুপস্থিতিতে? আসিফ থাকতেও কেন মায়ার বিয়েটা হলো? কেন আসিফ ও হৃদের পরিবারের মতোই মায়ার ব্যাপারে উদাসীন রইল? সবাই না জানুক, আসিফ তো জানতো ওর হৃদ ভাই কতটা পাগল ছিল ওর বউয়ের জন্য। তারপরও সে কোনো হেফাজত করলো না ওর হৃদ ভাইয়ের আমানতকে। সত্যি বলতে আসিফ এতদিন ভয় পেত এসব প্রশ্নের মুখোমুখি হতে। ওর কাছে উত্তর নেই এসব প্রশ্নের। কিন্তু এখন আসিফ খুব করে চায় ও হৃদ ভাই এসব প্রশ্নগুলো করুক আসিফকে। আসিফ কি উত্তর দেবে তা জানা নেই, তারপরও সে খুব করে চায় হৃদ অন্তত আসিফের উপর আগের মতো অধিকার বোধ দেখিয়ে প্রশ্ন করুক। মানুষ প্রশ্ন তাকেই করে যার উপর মানুষ অধিকার বোধ রাখে। আসিফের উপর ওর হৃদ ভাইয়ের অধিকার বোধ ছিল সর্বত্র। মূলত হৃদের সঙ্গে আসিফের শুধু প্রফেশনাল সম্পর্কে সীমাবদ্ধ ছিল না, হৃদের পার্সোনাল মানুষগুলোর মধ্যে আসিফও একজন ছিল। দুনিয়া না জানলেও আসিফ জানতো হৃদের প্রফেশনাল কিংবা পার্সোনাল বিষয়ের সম্পর্কে। কিন্তু এখন হৃদ শুধু আসিফকে প্রফেশনাল কাজের মধ্যেই রাখে, পার্সোনাল কোনো বিষয়ে ভিড়ায় না। হৃদের এই অদৃশ্য দূরত্বটা আসিফকে খুব করে পুড়ায়। ওর হৃদ ভাইয়ের পার্সোনাল মানুষগুলোর মধ্যে সে নেই, সে সেটা মানতে নারাজ। সেজন্য আসিফ খুব করে চায় হৃদ তাকে মায়াকে ঘিরে অসংখ্য অসংখ্য প্রশ্ন করুক, দিন রাত প্রশ্ন করুক। আসিফ উত্তর দিতে না পারলে অপরাধী হয়ে থাকবে। তারপরও হৃদ প্রশ্ন করুক, অধিকার দেখাক আসিফের উপর। হৃদের চলে যাওয়ার দিকে আসিফ আবারও তাকালো, ভিতরকার কষ্ট চাপিয়ে হাঁটল নিজের বরাদ্দকৃত বাগানের কোয়ার্টারের ঘরটার দিকে। বাড়ির ভিতরে প্রবেশ করতে করতে হৃদের পা থেমে গেল আলোবিহীন অন্ধকারময় ড্রয়িং রুমটা দেখে।
আবছা আলোয় হৃদ চারপাশে তাকাতেই ওর কপাল কুঁচকে এলো বিরক্তিতে। বাড়িতে এতগুলো কেয়ারটেকার থাকতে রাত ৯টা অবধি এখনও ঘরের আলো জ্বালেনি, এই বিষয়টিতে ক্ষিপ্ত হলো হৃদ। এমন না বাসায় বিদ্যুৎ নেই, বাহিরে আলো জ্বলছে মানে বাসায় বিদ্যুৎ আছে। বিদ্যুৎ না থাকলেও জেনারেটর আছে, বিদ্যুতের সমস্যা হওয়ার কথা না। ক্ষিপ্ত হৃদ বিরক্তিতে এগিয়ে গেল ড্রয়িং রুমের আলো জ্বালাতে। সুইচ বোর্ডের অনুসন্ধান করতে হঠাৎই হৃদের পা থেমে গেল অদ্ভুত কিছু গোঙানির শব্দে। মুহূর্তে সুইচ বোর্ডের থাকা হৃদের হাতটা স্থির হলো। আলো না জ্বালিয়ে কান খাড়া করলো শব্দের উৎস খুঁজে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
ক্রমশই হৃদের বিরক্তি কপালটা শীতল হয়ে আসলো সুফিয়া খানের বন্ধ দরজার দিকে তাকিয়ে। এই ঘরটায় সুফিয়া খান আর মায়া থাকে। এই মুহূর্তে ওর মা সুফিয়া খান বাসায় নেই, বাহিরে আছে কোনো কাজে। বাড়িতে রাফা মেয়েটাও নেই বিগত এক মাস হলো। মায়াকে ঢাকা নিয়ে আসার ১২ দিন পর রাফাকে ওর পরিবার নিয়ে যায়। তারপর থেকে মায়া সুফিয়া খানের সঙ্গেই থাকছেন। তবে এখন মায়া একা ছিল বাড়িতে কেয়ারটেকারের সঙ্গে। সকলের অনুপস্থিতিতে মায়ার কক্ষ হতে অদ্ভুত গোঙানির শব্দটা পেতে হৃদের বুক মোচড় দিয়ে উঠল ভয়। আবারও মায়ার প্যানিক অ্যাটাক করেছে ভেবে ঘরের আলো না জ্বালিয়ে তৎক্ষণাৎ দৌড়ল সেদিকে। দরজার সম্মুখে যেতে যেতে হৃদের পা থমকে দাঁড়ালো আবছায়া আলোর অন্ধকার রুমের দৃশ্য দেখে। স্তব্ধতার ন্যায় মাথা চক্কর দিয়ে উঠল মুহূর্তে। অন্ধকার রুমের আপত্তিকর দৃশ্যে হৃদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অনুভব হলো। সমস্ত সত্তা দাঁড়িয়ে কেঁপে উঠল বুক। হৃদ স্থির পায়ে কম্পিত হাত উঠিয়ে ছাপানো দরজাটা ভিতরে ঠেলতে দৃশ্যমান হলো অদ্ভুত কিছু দৃশ্য। হৃদ অনুভূতি চোখে তাকালো সেদিকে, দেখলো খুবই খারাপ কিছু। হৃদের মনে হলো কক্ষে মেয়েটি ও হৃদ, এই কক্ষে এই বেডে ও হৃদই শুয়ে থাকে সবসময়। এখন সকলের অনুপস্থিতিতে ওর অসুস্থ হৃদের সুযোগ নিল অন্য কেউ। হৃদ আবারও দেরি করলো ওর হৃদের কাছে পৌঁছাতে। হৃদের ভিতরকার সত্তা তীব্রভাবে ধিক্কার জানালো হৃদকে। ওর এত ক্ষমতা, এত পাওয়ার থাকার পরেও সে দুই দুইবার ব্যর্থ হলো নিজের বউকে বাঁচাতে। হৃদের ব্যর্থতা যেন হৃদের উপরই হাসল। সে ওর বউকে প্রথমে অন্যের সাথে বিয়ে হওয়া থেকে আটকাতে পারল না, আর এখন অন্যের লালসার শিকার হতে রক্ষা করতে পারল না। হৃদ নিস্তব্ধ শীতল চোখে তাকিয়ে রইল সেদিকে। ঠান্ডা পরিবেশেও হৃদের কপালের ঘাম ঝরছে কার্নিশ বেয়ে। দরজার উপর হাতটা কাঁপছে তীর তীর করে। হৃদের গলার গলগণ্ডটাকেও বারবার উপর নিচ হতে দেখা গেল। মানুষ হৃদ খানের বাড়ি অবধি আসবে তো দূর, হৃদের সামনে দাঁড়াতেও ভয় পায়, না জানি প্রাণ নিয়ে ফিরতে পারে না সেই ভয়ে। অথচ এখন ওর বাড়ি, ওর ঘর, এত পাহারাদারের মাঝেও হৃদের বউ সেফ রইল না। লালসার শিকার হলো অন্য কারো হাতে।
মায়া তো মানসিক রোগী, সেজন্য কেউ ওর সুযোগ নিলেও সে ঠিকঠাক বলতে পারবে না। এই জন্য হয়তো অসুস্থ বউয়ের সুযোগ নিল অন্য কেউ। আচ্ছা, কার এত বড় কলিজা হলো যে রিদ খানের বউকে অপবিত্র করলো? কে স্পর্শ করেছে ওর বউকে? এসব কতদিন ধরে হচ্ছে ওর বাড়িতে? হৃদের অবহেলায় কি সে ওর হৃদকে হারিয়ে ফেললো? হৃদ অনুভূতিহীন চোখে হঠাৎই ঝিমিয়ে উঠল। নাকে তরল কিছু গড়িয়ে পড়ল গল গল করে। বাম হাতের উল্টো পিঠে হৃদ নাক মুছতে মুছতে দেওয়াল ধরে দাঁড়ালো শরীরের ভারসাম্য বজায় রাখতে। কিন্তু তারপরও সেই একইভাবে গড়িয়ে যাওয়া তরল পদার্থ অনুভব করতে হৃদ নিজের ভারসাম্য হারালো। দুর্বলতার ন্যায় পড়ে যেতে নিলে পিঠ ঠেকে গেল দেওয়ালে। অসাবধানতায় হৃদের হাত লেগে যাওয়া ফ্লাওয়ারটার প্যাশনটা পড়ল ফ্লোরে। মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে গেল মাটির প্যাশনটা। উচ্চ শব্দে ধরফরিয়ে উঠল লোকটা। তড়িঘড়ি করে বিছানা হতে মেয়েটিকে ছেড়ে ফ্লোর থেকে শার্ট প্যান্ট উঠিয়ে জড়ালো গায়ে। প্যান্টের চেন টানতে টানতে বাহিরে বেরিয়ে আসতেই দরজার সম্মুখে হৃদকে নিস্তব্ধে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে থতমত খেয়ে বসল বয়স্ক ড্রাইভার হাসেম। হৃদ তখন অনুভূতিহীন শূন্য চোখে তাকিয়ে রইল বয়স্ক ড্রাইভার লোকটার দিকে। ক্রমেই চোখ ঘুরালো লোকটা খোলা প্যান্টের চেনের দিকে। থমথমে বয়স্ক হাসেম হৃদের দৃষ্টি অনুসরণ করে ভয়ে তৎক্ষণাৎ বাহিরের দিকে দৌড়াতে দৌড়াতে প্যান্টের চেন আটকালো। ঘরের ভিতর থেকে কারো ফুপানো কান্নার শব্দ হৃদের কানে যেতে হৃদ দেওয়াল ধরে বসল ফ্লোরে। রুমের মেয়েটির আত্মচিৎকার যতটা গাঢ় হচ্ছিল, হৃদের নিঃশ্বাসের গতি ততই ধীর হচ্ছিল। অন্ধকারে মেয়েটির আত্মচিৎকার বলছে হৃদ আবারও ব্যর্থ হয়েছে ওর হৃদকে হেফাজত করতে। সোফায় হাত পা ছড়িয়ে গা এলিয়ে বসে হৃদ। ডান হাত ঝুলছে ফ্লোরের উপরে, সেই হাতে ধারালো ছুরিটা চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে ফ্লোরে। সামনেই লাশ হয়ে উপুড় হয়ে পড়ে আছে তখনকার ড্রাইভার হাসেম লোকটা। ওর তাজা রক্তে রঞ্জিত ফ্লোর। হৃদের ছাই রঙের শার্টটা কালো হয়ে আছে রক্তের ছিটায়। দু পায়ের নিচ অব্দি ভেসে গেল সেই রক্ত। নিস্তর হৃদের পাটা হাসেমের পিঠে রেখে বাগানের খোলা বাংলোতে গা এলিয়ে সোফায় শুয়ে সে। সামনেই আসিফ থমথমে মুখে দাঁড়িয়ে। নিস্তব্ধ পরিবেশে কারো মুখে কোনো কথা নেই। হৃদের ভয়ে আসিফ কথা বলতে সাহসও পাচ্ছে না। বাড়ির ড্রাইভারকে হৃদ হঠাৎ কেন কুপিয়ে মারল তাও বুঝতে পারছে না আসিফ। তবে হৃদ যে অকারণে কিছু করবে না তাও জানে আসিফ। ড্রাইভার চাচাকে মারার পিছনে নিশ্চয়ই কোনো মারাত্মক কারণ হবে হৃদ ভাইয়ের, এটাও আসিফের ধারণা। কিন্তু হাসেম লোকটা হঠাৎ কি করেছে সেটাই ভয়ে জিজ্ঞাসা করতে পারছে না আসিফ।
পিনপিনে নীরবতা বিচ্ছিন্ন করে হঠাৎই গেট ধরে প্রবেশ করল সুফিয়া খানের সাদা গাড়িটি। গাড়ির হর্নের শব্দে আসিফ সেদিকে তাকিয়ে দেখল সুফিয়া খানের সঙ্গে মায়াকে নামতে। দুজনের হাতেই শপিং ব্যাগ চাপা। তবে মায়া এক হাতে কয়েকটা শপিং ব্যাগ নিয়ে অন্য হাতে সুফিয়া খানের হাত জড়িয়ে রেখেছে ভয়ে। আসিফ সুফিয়া খানকে এদিকটায় আসতে দেখে ভয়ে জড়সড় হয়ে তৎক্ষণাৎ হৃদকে ডেকে বলল,
ভাই, আপনার আম্মু এদিকে আসছেন। হাসেমের লাশটা কি করব, সরিয়ে ফেলবো?
আসিফের ডাকে নিরুত্তর হৃদের কোনো হেলদোল দেখা গেল না, আর না চোখ মেলে তাকালো। আসিফ হৃদের নড়াচড়া দেখতে না পেরে তৎক্ষণাৎ আবারও তাকালো সুফিয়া খানের দিকে। তিনি মায়ার হাত চেপে এদিকটায় হেঁটে আসছেন। সুফিয়া খান যেমন তেমন মায়ার তো মানসিক অবস্থা ভালো না। মায়ার এই অবস্থায় খুন খারাপি কিংবা রক্ত দেখাটাও বিপজ্জনক। স্বাভাবিক সুস্থ মানুষই খুন খারাপি রক্ত দেখলে অস্বাভাবিক হয়ে যায়, সেখানে মায়া অসুস্থ হয়ে লাশ দেখলে আরও উত্তেজিত অস্থির হয়ে পড়বে, সেটাও স্বাভাবিক। আসিফ মায়াকে দেখে হৃদকে সতর্ক করতে চেয়ে বলল,
ভাই, আপনার মার সাথে ভাবিও আছেন, লাশটা দেখলে উনি ভয় পাবেন। লাশটা কি আমি সরিয়ে ফেলবো?
আসিফের কথাটা হৃদের কান অব্দি পৌঁছালেও হৃদের মস্তিষ্ক সেটা ধারণ করতে পারেনি। বেখেয়ালি নিস্তব্ধ নিশ্চুপ হৃদ তখনও একইভাবে শুয়ে, অথচ ততক্ষণে সুফিয়া খানের হাত ধরে মায়া হৃদের নিকটবর্তী এসে থমকে দাঁড়ালো রক্তে রঞ্জিত লাশ দেখে। ভয়ার্ত মুখে উত্তেজিত ভঙ্গিতে সুফিয়া খানের হাত টেনে আঙুল তাক করল হৃদের পায়ের নিচে থাকা হাশেমের লাশটির দিকে। কম্পিত স্বরে বলল,
রক্ত,
মায়ার ভয়ার্ত গলার স্বর অল্প শোনালো হৃদের কানে, অথচ তড়াক করে খুলে গেল হৃদের দু চোখ। মুহূর্তে ঘাড় ঘুরিয়ে তাকালো অদূরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে থাকা মায়ার দিকে। গায়ে সাদা মাটা পোশাক জড়িয়ে মায়া ভয়ার্ত মুখে তাকিয়ে হৃদের পায়ের নিচে লাশটার দিকে। হৃদ মায়াকে নিজের মায়ের সঙ্গে সহি সালামাত দেখে কেমন নিশ্চুপ চোখে তাকিয়ে রইল মায়ার আদলের নিষ্পাপ মুখটার দিকে। হৃদের চোখ দেখে ওর ভিতরকার গভীরতা প্রকাশ করা দেয়, অথচ মায়া পুনরায় একইভাবে সুফিয়া খানের হাতটা টেনে হৃদের পায়ের নিচে লাশটা দেখিয়ে ভয়ার্ত অস্থির উত্তেজিত ভঙ্গিতে বলল,
আম্মুর রক্ত, আম্মুর রক্ত।
মায়ার আঙুল তাক করার দিকে সুফিয়া খান কপাল কুঁচকে তাকালো, দেখলো ড্রাইভার হাশেমের লাশটাকে। তারপরও চোখ ঘোরালো হৃদের অনুভূতিহীন শূন্য চোখের দিকে। মায়া তখনও একইভাবে সুফিয়া খানের হাত টানছে ভয়ে। হাতের শপিং ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে ততক্ষণে। মায়াকে ভয় পেতে দেখে সুফিয়া খান হৃদের দিকে দৃষ্টি সরিয়ে মায়াকে সামলাতে চাইলে মুহূর্তে উঠে দাঁড়ালো হৃদ।
রক্তাক্ত ছুরিটি হাতে নিয়েই তৎক্ষণাৎ দৌড়ালো মায়ার দিকে। আতঙ্কিত মায়া আরও আতঙ্কিত হলো হৃদকে ছুরি হাতে ওর দিকে দৌড়ে আসতে দেখে। ভয়ে উত্তেজিত মায়া বড় বড় নিঃশ্বাস নিতে নিতে কোনো রকমে সুফিয়া খানের হাত টেনে বলল,
আম্মু, রক্ত, আম্মু, আম্মু।
মায়ার কথাগুলো বলতে বলতে হৃদ রক্তের উপর দিয়ে দৌড়ে মায়াকে দুহাতে ঝাপটে জড়িয়ে ধরল আক্রোশে। হাইটে হৃদ লম্বা হওয়ায় মায়ার পা উঠে গেল ভাসমান শূন্যে। আতঙ্কিত মায়া আরও আতঙ্কিত হলো হৃদের শরীরের তাজা রক্তে লিপটে। হৃদের বক্ষে ছটফটিয়ে চিৎকার করে জ্ঞান হারালো তক্ষুনি। মায়াকে জ্ঞান হারাতে দেখে হৃদের হাতে ছুরিটাও পড়ল মাটিতে। ওর এতক্ষণ মনে হয়েছিল সে ব্যর্থ হয়েছিল এই নারীকে হেফাজত করতে, কিন্তু এখন সশরীরে নিজের মায়ের সঙ্গে মায়াকে দেখে হৃদের শুকিয়ে যাওয়া কলিজাতে যেন পানি আসলো। হৃদ দুহাতে মায়াকে জড়িয়ে ধরে মায়ার গলায় মুখ ডুবাতে সুফিয়া খান মায়ার হাতটা ছেড়ে হাঁটল বাড়ির ভিতরে। হৃদের মা হিসেবে এই মুহূর্তে এখানে দাঁড়ানোটা ওনার কাম্য নয় বলে তিনি চলে যেতে যেতে কপাল কুঁচকে তাকালো হাশেমের লাশটার দিকে। সুফিয়া খানের দৃষ্টি অনুসরণ করে আসিফ ওনার পিছন পিছন হাঁটল বাড়ির ভিতরে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.